আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আমরা সব মানুষ চাই আল্লাহর প্রিয় হতে। কিভাবে কি কাজ করলে প্রিয় হব হব সেই জিনিসগুলো আমরা জানি না। আজকে আমরা বলবো বা আমি আপনাদের সাথে আলোচনা করব যে কাজগুলো করলে আল্লাহ আপনাকে অধিক ভালোবাসবে। হ্যাঁ, এবার বলবো, যেমন আল্লাহর সকল সৃষ্টি আল্লাহর পরিবার, আল্লাহর পরিবারের সাথে ভালো ব্যবহারকারী আল্লাহর সবচেয়ে প্রিয়। আপনি যত বেশি সৎ কাজ করবেন আপনার আয়ু তত বেশি বৃদ্ধি পাবে। আল্লাহ কোনো বান্দার কল্যাণ চাইলে তিনি তাকে পরিশুদ্ধ করেন, অর্থাৎ বিভিন্নভাবে তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় ফেলেন। হ্যাঁ, এখন বলবো, অনেক মানুষ আছে বলে যে আমার টাকা নেই, আমি কিভাবে মানুষের প্রিয় হব, দান সাদকা করব, দান সাদাকা করার মতো আমার অতিরিক্ত অর্থ নেই, আমি কি করব। হ্যাঁ, দান টাকা ছাড়াও আপনি দান সাদাকা করতে পারবেন। কিভাবে করবেন আপনি, আমি বলি, প্রতিটি সৎ কাজই কিন্তু সাদাকা বা দান। হাসি মুখে কথা বলাও কিন্তু সাদাকা, কাউকে ভালো কাজে উৎসাহ করাও কিন্তু সাদাকা, পথহারা মানুষকে পথ দেখানো সাদাকা, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া সাদাকা, সৎ কাজে অনুপ্রাণিত করা আর অসৎ কাজে কাউকে নিষেধ করাও সাদাকা, সুন্দরভাবে কারো প্রশ্নের উত্তর দেওয়াও সাদাকা, স্বামী স্ত্রী একে অপরের সাথে হাসি মুখে কথা বলাও সাদাকা, ভালো কথা বলাও সাদাকা, সত্য কথা বলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সাদাকা, দুই পক্ষের মধ্যে সুবিচার করাও সাদাকা, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকাও কিন্তু সাদাকা। হ্যাঁ, মনে রাখবেন, এই ধরনের কাজগুলো করলে আপনি টাকা পয়সা দিয়ে দান সাদাকা করতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনেকভাবে আল্লাহর প্রিয় হতে পারবেন। আপনি অনেক অন্য কোনো কাজ বা অনেক ভালো কাজ করেও কিন্তু আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন, অথবা আল্লাহর প্রিয় বান্দাদের প্রিয় হতে পারবেন। অনেকেই জানেই না, ভাবে যে শুধুমাত্র টাকা পয়সা দান করলেই সাদাকা। হ্যাঁ, টাকা পয়সাও দান করার নিয়ম আছে। অনেকেই লোক দেখানোর জন্য করে। যারা এমন সাদাকা করে, অর্থাৎ দেখা যায় যে কাউকে ডান হাতে দিল বাম হাত পর্যন্ত বলতে পারবে না, ওগুলোকে বলে সাদাকা। ওগুলোর জন্য মানুষ আল্লাহর কাছে সওয়াব পায়। কিন্তু যারা লোক দেখানোর জন্য দেয় বা কাউকে সাদাকা দিয়ে দান খয়রাত করে হেঁটে হেঁটে বলে বেড়ায়, তারা বরঞ্চ গুনাহ।